ভবিষ্যৎ, এই শব্দটা উচ্চারণ করলেই বুকের ভেতর একটা হাত কাঁপুনি বাজে, যেন অজানা কোনো দরজা খুলতে চলেছে। আমরা সবাই এই প্রশ্নের উত্তর খুঁজি, ভবিষ্যতে কি হবে, কিন্তু আমরা খুব কম সময় ভাবি, ভবিষ্যৎ কি এখনই আমার মধ্যে কাজ করছে না? এই যে আমরা চিন্তা করি, স্বপ্ন দেখি, ভয় পাই, আশায় থাকি, সবকিছু কি ভবিষ্যতেরই প্রতিচ্ছবি নয়? হয়তো ভবিষ্যৎ একটা তারিখ নয়, বরং একটা বীজ যা আজই আমাদের মনে বোনা হচ্ছে। আমাদের মন হল সেই প্রথম দরজা যেখান দিয়ে ভবিষ্যৎ ঢোকে। এই মন কখনো শান্ত, কখনো কাঁপা কাঁপা। সে কখনো কল্পনায় গড়ে তোলে স্বপ্নের রাজ্য, আবার কখনো শঙ্কায় আঁধারে ঢেকে দেয় বর্তমানকে। মনই প্রথম অনুভব করে ভবিষ্যতের ছায়া। সে কখনো বলে, তুই পারবি না, কখনো বলে, তুই পারবি। এই দ্বন্দ্বেই তো আমাদের দিনরাত কেটে যায়। কিন্তু মন সবসময় সঠিক না, কারণ মন ভয় পায়, ভয় হারানোর, ব্যর্থ হওয়ার, একা হয়ে যাওয়ার। এই ভয় থেকেই সে ভবিষ্যতের নানা রং আঁকে। কল্পনার পর্দায় সে দেখায় এমন সব দৃশ্য যা এখনও ঘটেনি, কিন্তু মনে যেন ঠিকই ঘটে গেছে। এই হল মনের খেলা। আমরা বুঝতে পারি না আমরা কি ভবিষ্যতের চিন্তা করছি, নাকি ভবিষ্যৎ আমাদের চিন্তার ভেতরেই এসে গেছে। এখানেই আত্মা কথা বলে। সে বলে, থেমে দাঁড়া, দেখ, অনুভব কর, ভবিষ্যৎ তোর বাইরে নেই, তোর ভেতরে জন্ম নিচ্ছে। আত্মা আর মন, এই দুইয়ের মধ্যে সম্পর্কটা জলের আর আগুনের মতো। মন ছটফট করে, আত্মা চুপ করে। মন গর্জায়, আত্মা ধীরে বলে, সব ঠিক হবে। আত্মা কখনো চিৎকার করে না, কিন্তু যখন কথা বলে তখন একটা অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ে শরীর জুড়ে। সেই শান্তি অনেক সময় কাঁদিয়ে দেয়, আবার অনেক সময় নিঃশব্দ হাসি এনে দেয় চোখের কোণে। আমরা প্রতিদিন কত কি করি ভবিষ্যতের জন্য, পড়াশোনা করি, কাজ করি, সঞ্চয় করি, সম্পর্ক বানাই, কিন্তু নিজের মনকে শান্ত রাখার চর্চা করি কয়জন? আত্মার সঙ্গে সম্পর্ক গড়ি কয়জন? বেশিরভাগ মানুষ ভবিষ্যতের জন্য প্রস্তুতি বলতে বোঝে বাইরের প্রস্তুতি, কোচিং, ডিগ্রি, টাকা। কিন্তু ভবিষ্যতের আসল প্রস্তুতি হল নিজেকে বোঝা, নিজের ভয় চেনা, নিজের চিন্তাকে শুদ্ধ করা। মন যখন শুধুই ভয় থেকে ভবিষ্যৎ কল্পনা করে, তখন সে হয়ে ওঠে এক নিষ্ঠুর চিত্রশিল্পী। সে শুধু আঁকে ব্যর্থতা, বিচ্ছেদ, অসফলতা। কিন্তু আপনি যদি মনের রং প্যালেট থেকে ভরসা, কৃতজ্ঞতা আর সাহস বেছে নেন, তবে সেই মনই হতে পারে ভবিষ্যতের শ্রেষ্ঠ বন্ধু। কারণ ভবিষ্যৎ আপনি যেমন ভাবছেন, সে তেমনই হয়ে ওঠে। তাই প্রশ্ন করি, আপনি কেমন করে ভাবছেন?
ভয় নিয়ে না, ভরসা নিয়ে। এখানে একটা সহজ অনুশীলনের কথা বলি। প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজেকে তিনটা প্রশ্ন করুন। ১. আমি আজ কিসের জন্য কৃতজ্ঞ? ২. আমি আগামীকাল নিয়ে কি ভাবছি? ৩. আমার আত্মা শান্ত তো? এই তিনটা প্রশ্নই আপনার ভবিষ্যতের মানচিত্র আঁকতে সাহায্য করবে। অনেকে বলেন, ভবিষ্যতের কথা ভেবে লাভ নেই, বর্তমানেই থাকো। কিন্তু আমি বলি, ভবিষ্যতের কথা ভাবো, তবে আতঙ্ক নিয়ে নয়, আত্মবিশ্বাস নিয়ে। তাকে মনে ঢুকতে দাও, কিন্তু সে যেন অন্ধকার না আনে, আলো নিয়ে আসুক। তাকে ভয় নয়, দাও প্রস্তুতি। ভবিষ্যৎ তখনই ভীতিকর হয়ে ওঠে যখন তুমি তাকে শুধু দোষ দিয়ে নিজের দায়িত্ব এড়াও। কিন্তু যখন তুমি বলো, আমি জানি না কি হবে, তবু আমি তৈরি হচ্ছি, তখন ভবিষ্যতও নরম হয়ে আসে, বন্ধুর মতো পাশে দাঁড়ায়। মনোবিজ্ঞান বলে, যেভাবে আপনি ভাবেন, সেভাবেই আপনি কাজ করেন, আর সেভাবেই তৈরি হয় আপনার ভবিষ্যৎ। তাই চিন্তা বদলালেই ভবিষ্যৎ বদলায়। আপনি যদি নিজেকে বলতেই থাকেন, আমি পারব না, সব শেষ, তাহলে বাস্তব সত্যি আপনার কথা মতো রূপ নিতে শুরু করবে। আবার আপনি যদি নিজেকে শেখান, আমি শেখার মধ্যে আছি, আমি প্রতিদিন ভালো হচ্ছি, তাহলে ভবিষ্যতও তার আলোটা একটু একটু করে পাঠাতে শুরু করবে। ভবিষ্যৎ আপনাকে কখনো আগে থেকে জানাবে না সে কি নিয়ে আসছে, কিন্তু আপনি তাকে আমন্ত্রণ জানাতে পারেন। যেমন এক কৃষক চাষ করে, সে জানে না কোন গাছ ফল দেবে, তবু সে জমি প্রস্তুত রাখে। আপনিও সেই কৃষকের মতো হন। আপনি জানেন না ভবিষ্যৎ কি দেবে, তবু আপনি আপনার মাটি, মানে আপনার মন আর আত্মা, সজীব রাখেন, প্রস্তুত রাখেন। নিজেকে প্রতিদিন বলুন, আমি ভবিষ্যতের জন্য কাজ করছি, কিন্তু আজকেই ভালোবাসছি, কারণ আজ যদি সঠিক হয়, আগামীকাল আপনা আপনি সঠিক হয়ে যাবে। ভবিষ্যৎ হল এখনকারই প্রতিফলন। আজ যদি ভয়, সংশয় আর ক্লান্তিতে ভরে থাকে, তবে ভবিষ্যতও সেই ভার টেনে আনবে। কিন্তু আজ যদি আপনি সাহসী, কৃতজ্ঞ, অনুপ্রাণিত থাকেন, তবে ভবিষ্যতও আপনাকে চমকে দেবে। সবশেষে বলি, ভবিষ্যৎ আপনার বাইরে নেই। সে আপনার কথায়, ভাবনায়, স্বপ্নে, প্রস্তুতিতে, সবখানেই নিজেকে গড়ে নিচ্ছে। তাকে ভয় পাবেন না, তাকে ভালোবাসুন, তাকে স্নেহ দিন, তাকে আমন্ত্রণ জানান আপনার নিজের মতো করে। আত্মা জানে আপনি পারবেন। মন মাঝে মাঝে ভড়কে যাবে, তাতে দোষ নেই, কিন্তু আত্মাকে শুনুন। গভীর নীরবতায় নিজের ভেতরের সেই শান্ত স্বরটাকে গুরুত্ব দিন, যে বলছে, তুমি তৈরি, তুমি যথেষ্ট, তুমি সময়ের চেয়ে বড়। ভবিষ্যৎ মনে ঢুকে পড়ে, কিন্তু সেটাই তো সুযোগ, সেটাই তো নতুন শুরু, সেটাই তো আপনি।